আপনারা কিভাবে Qiwa অ্যাকাউন্ট লগ ইন করবেন? অনেকে কিন্তু পাসওয়ার্ড দিয়েও কিন্তু Qiwa অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছেন না। তো এই সমস্যাটা কিন্তু কিওয়াতে চলে আসছে যে আগে যে পাসওয়ার্ডটি দিয়ে Qiwa অ্যাকাউন্টটি খুলছিলেন সেই পাসওয়ার্ডটি দেওয়ার পরে কিন্তু Qiwa লগ ইন হইতেছে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে পাসওয়ার্ড যদি কাজ না করে বা আপনি যদি না জানেন তাহলে কিভাবে লগ ইন করবেন খুব সহজেই। তো সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি আপনার Qiwa অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে পারবেন এবং আপনার সকল ধরনের যাবতীয় জগৎ যত কিছু আছে Qiwa মাধ্যমে সকল কিছু কিন্তু আপনি দেখতে পারবেন। তো কীভাবে লগ ইন করবেন সেটাই কিন্তু আমি এখন দেখাবো। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই।
চলে আসবেন Qiwa ওয়েবসাইটটিতে, তারপর একাউন্ট নাম্বার এবং নিচে Qiwa যে পাসওয়ার্ডটি আছিল সেটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। দেখবেন এটা লগ ইন হবে না, ঠিক আছে? দেখবে ইমেল সমস্যা, এই সমস্যা, অনেক কিছুই দেখাবে। তো এটা কোনো সমস্যাই না, অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন হবে না, আপনাদের কোনোভাবে লগ ইন করতে হবে। তো নিচে দেখতে পারবেন লগ ইন উইথ নাফাত, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে আপনি আপনার একাউন্ট নাম্বার দিয়ে আপনারা যখন কন্টিনিউ উইথ লগ ইন এখানে আবার ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার নাফাতের অ্যাক্সেসটা চাইবে। তো এখানে তেতাল্লিশ, আপনারা নাফাতে গিয়ে অ্যাকসেপ্ট করে তেতাল্লিশ দিয়ে দেবেন। অর্থাৎ আপনার এই জায়গায় যত নাম্বার থাকবে অ্যাকসেপ্ট দিয়ে ঠিক তত নাম্বার দিয়ে আপনার নাফাতের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপরে কিন্তু এটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পরে কিন্তু আপনার Qiwa সকল ধরনের সকল তথ্যগুলো আপনি দেখতে পারবেন। তো সবার প্রথমে যেটা দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট দেখতে পারবেন, আপলোড বলে একটা অপশন আছে, এখানে আপনার কন্ট্যাক্টটা কবে শুরু হয়েছে। তো এখানে আপনার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিলে কিন্তু মানে ওই কন্ট্যাক্টের অপশনটা দেখতে পারবেন। তো আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট এখানে ক্লিক দিব। তারপরে সবার প্রথম পেজে আমার কন্ট্যাক্টটা কবে শুরু হয়েছে কবে শেষ হবে সেইটা দেখাবে, ঠিক আছে? তারপরে উপরে দেখতে পাবেন তিনটা অপশন আছে, এমপ্লয়ার কন্ট্যাক্টস, ঠিক আছে, ট্রেন্ডিং ম্যানেজমেন্ট, এরপর হচ্ছে গা এমপ্লয়ার সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটের করলে আপনি সকল ধরনের সার্টিফিকেট পাবেন, ঠিক আছে। এমপ্লয়ার কন্ট্যাক্টসের করে গেলে আপনার কন্ট্যাক্ট সম্পর্কে সকল তথ্য কিন্তু এই জায়গায় দেখতে পারবেন, যে কতদিন ছুটি কতদিন কি। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমি বাকি অপশনগুলো আপনাদেরকে দেখাইতেছি না প্রাইভেসির জন্য, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।